আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব যে আহওয়ালু আওলাদিল উম, অর্থাৎ মায়ের যে সন্তানাদি রয়েছে, বৈপিত্রীয় যে ভাই বোন রয়েছে, তাদের যে হালাত, তাদের যে অবস্থা কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে বা মিরাসের মধ্যে আলোচনা রয়েছে, তা নিয়ে আমরা আজকের এই দর্সে আলোচনা করব। তো আহওয়ালু আওলাদিল উম, যে মায়ের সন্তানাদিদের অবস্থা বা হালাত। লি আওলাদিল উম্মি যুকুরুন কানু ইনাসান আহওয়ালুন সালাস, যে মায়ের যে সন্তানাদি রয়েছে অর্থাৎ বৈপিত্রীয় ভাই বোন যারা রয়েছে তাদের তিনটা অবস্থা, তিনটা হালাত, তারা ভাই হোক অথবা বোন হোক, পুরুষ হোক অথবা মহিলা হোক। প্রথম হালাত হলো as-সুদুস ইন কানা ওয়াহিদান। প্রথম হালাত হলো তারা কিভাবে সুদুস পাবে যদি কি হয় একজন হয়। লিকাউলিহি তাআলা ইন কানা রাজুলুন ইউরাসু কালালা ওয়া লাহু আখুন আও উখতুন ফালিকুল্লি ওয়াহিদিন মিনহুমা আস-সুদুস। যদি বৈপিত্রীয় ভাই অথবা বোন থাকে, একজন থাকে, তার যদি সন্তানাদি না থাকে, তার বাবা না থাকে, তাহলে ওই মৃত ব্যক্তি থেকে তারা কিভাবে সুদুস পাবে। এর প্রথম যে হালাত, এর প্রথম উদাহরণ হলো আমসিলা। প্রথম উদাহরণ হলো মৃত ব্যক্তি, তার কি রয়েছে আখুন লি উম, মায়ের দিক থেকে একজন ভাই রয়েছে এবং তার দাদি রয়েছে এবং তার মা রয়েছে। তো দাদি যে রয়েছে সাকিতুন বিল উম, দাদি মায়ের মাধ্যমে কি হয়ে যাবে, সাকিত হয়ে যাবে। মা কিভাবে, যেহেতু সন্তানাদি নাই, সুলুস পাবে। এবং ভাই যে রয়েছে অর্থাৎ মায়ের দিক থেকে যে ভাই, সে সুদুস পাবে, অর্থাৎ ষষ্ঠাংশ পাবে। দুই নাম্বার সুরত সেটা হলো উখতুন লি উম। দুই নাম্বার সুরত হলো যে মায়ের দিক থেকে বোন আছে এবং দাদি আছে এবং মা আছে, দাদি আছে, মা আছে এবং কি মায়ের দিক থেকে বোন আছে। তো ওই বোন কিভাবে সুদুস পাবে এবং মায়ের মাধ্যমে দাদি সাকিত হয়ে যাবে, মায়ের সাথে যেহেতু মৃত ব্যক্তির সন্তানাদি নাই সেজন্য কিভাবে সে সুলুস পাবে। আহওয়াল আওলাদিল উম এর দ্বিতীয় হালত হলো বা দ্বিতীয় অবস্থা হলো আসুলুস দিল উনসাইনে ফাসাইদান লিকাউলিহি তাআলা। যদি ভাই বোন দুই বা দুইয়ের অধিক হয়, একের অধিক হয়, অর্থাৎ দুই বা দুইয়ের অধিক হয়, তাহলে তাদের জন্য অংশ হলো সুলুস, অর্থাৎ মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তির তৃতীয়াংশ। ফাইন কানু আকসারা মিন যালিকা ফাহুম শুরাকাউ ফি সুলুস। যদি তারা কি হয় তিনের অধিক হয়, তাহলে তারা কি হবে, সমস্ত সম্পত্তির তারা সুলুসের মধ্যে সমানভাবে কি হবে, অংশীদার হবে। যুকুরুহুম ওয়া ইনাসুহুম ফিল কসামাতি ওয়াল ইস্তিহকাকি সাওয়া।
নারী পুরুষ অর্থাৎ ভাই বোন উভয়জন কি তাদের যে সম্পত্তি রয়েছে সেগুলোর ক্ষেত্রে কি তারা উভয়জন সমান। এই ক্ষেত্রে উদাহরণ হলো, প্রথম উদাহরণ হলো আখুন লি উম আখুন লি উম, অর্থাৎ মৃত ব্যক্তির কি দুইটা ভাই রয়েছে এবং কি মৃত ব্যক্তির মা রয়েছে। তা মা কিভাবে সুদুস পাবে এবং মৃত ব্যক্তির দুই ভাই সমস্ত সম্পত্তি কিভাবে সুলুস পাবে। এবং দ্বিতীয় উদাহরণ হলো উখতুন লি উম উখতুন লি উম এবং কি উম, মা আছে, অনুরূপভাবে মা কিভাবে সুলুস পাবে এবং দুই বোন মিলে কিভাবে সুলুস পাবে। তিন নম্বর উদাহরণ আখুন লি উম উখতুন লি উম এবং কি মা আছে উম, তো এই ভাই বোন এক ভাই এক বোন দুজনে মিলে কিভাবে সুলুস পাবে এবং মা কিভাবে সুলুস পাবে। দুই ভাই বোনে মিলে সুলুস পাবে, এই ক্ষেত্রে সমান সমান পাবে। লিযাকারি মিসলু হাযযিল উনসাইন যে মূলনীতি রয়েছে সেই মূলনীতির বাহিরে গিয়ে তারা উভয়জন কি সমান সমান পাবে, এখানে কোনো ধরনের ভাগ হবে না। তিন নম্বর সুরত হলো আস-সালিস ইয়াসকুতুনা বিল ওয়ালাদি ওয়া ওয়ালাদিল ইবনি ওয়া ইনসাফিলা ওয়া বিল আবি, যে তারা সাকেত হয়ে যাবে যে ছেলে অথবা ছেলের ছেলে অথবা তার পরবর্তী যে প্রজন্ম রয়েছে তাদের মাধ্যমে এবং বাবার মাধ্যমে এবং দাদার মাধ্যমে, বিল ইত্তিফাক সর্বসম্মতিক্রমে। আল আমসিলা এর উদাহরণ হলো আখুন লি উম ইবনুন ও উম্মুন, যে মৃত ব্যক্তি মারা গেল তার কি আছে মা সম্পৃক্ত, অর্থাৎ মায়ের দিক থেকে তার একটা ভাই আছে এবং ছেলে আছে এবং মা আছে। তো মা যেহেতু এখানে বাইরে রয়েছে সেজন্য সে কিভাবে সন্তান আছে সেজন্য কিভাবে সে সুদুস পাবে, এবং আখুন লি উম সে কি তার এই ছেলের মাধ্যমে কি হয়ে যাবে সাকাত হয়ে যাবে, আর ছেলে আসাবা হিসেবে কিভাবে সে সমস্ত সম্পত্তি পেয়ে যাবে। দুই নম্বর উদাহরণ হলো যে মৃত ব্যক্তি তার কি আছে উখতুন লি উম, অর্থাৎ বৈপিত্রীয় বোন আছে আবুন, এবং তার বাবা আছে উম্মুন, তার মা আছে। এমত অবস্থায় বাবা সুলুস পাবে এবং যেহেতু এখানে কি নাই স্বামী স্ত্রী নাই সেজন্য মা সুলুসুল কুল পাবে, আর উখতুন লি উম যে রয়েছে সে বাবার মাধ্যমে কি হয়ে যাবে সাকেত হয়ে যাবে। এই ছিল আহওয়ালু আউলাদিল উম, অর্থাৎ মায়ের দিক থেকে যে সমস্ত ভাই বোন রয়েছে তাদের অংশ সম্পর্কে বিস্তারিত আলোচনা। একজন হলে সুলুস পাবে, দুজন হলে সুলুস পাবে এবং তারা সাকেত হয়ে যাবে ছেলে, ছেলে সন্তান, তার নিম্নবর্তী বাবা এবং দাদা, তাদের মাধ্যমে তারা কি হয়ে যাবে সাকেত হয়ে যাবে। এটা হলো আহওয়ালু আউলাদিল উমের তিন অবস্থা। আমরা এই অবস্থাগুলো বিস্তারিতভাবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে আমরা মুখস্থ করব, স্মরণ রাখার চেষ্টা করব। সামনের দর্সগুলোতে এই হালাতগুলোর মাধ্যমে আমাদের
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.